থাক থাক থাক।
খাক, পুরাটা খাক।
থাক, ছেড়ে দেওয়া থাক, সার আছে, থাক নাই।
ইফাজ কুরবানির দেওয়ার জন্য আমরা এটা নিয়ে আসছি। ইফাজ খাওয়াচ্ছে। হ্যাঁ, বাইন্দা দিছেন? বাইন্দা দেন, ডালের মধ্যে বাইন্দা দেন। এনে গাছটি খাইতেছে ওই, এই যে এই ডালে দেন, এই যে এই ডালটার মধ্যে দেন।
ভেতরে দেখা।
আইসাই
হ্যাঁ, দুটো দিব দিছে না, আয় হায় রে, আমি ওই তো বলছি তুই তো একটা মাইনে দিছে।
দেখছো ক্ষুদা কি লাগছে, পানি খায় না কে? এই ইফাজ, তুমি মুখে হাত দিও না, আল্লাহ, তুমি ছাগলের ধরছ, খাবার ধরছ।
শোনো শোনো, তুমি এটা আদর করে দাও, তুমি এটা আদর করে দাও, এটা অনেক ভালো, এটা অনেক ভালো।
ঈশা এদিকে আসো, তুমি এদিকে আসো। জুতা কই? এখানে আসো।
আমি তো আমার একটা ভিডিওতে স্যার একটা অ্যাড পাইছি,
এই যে মনির,
আমার একটা ভিডিওতে আমি একটা অ্যাড পাইছি, আপনারা আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। মনির কি TikTok করো,
দেখি না, আমি Facebook এ কিছু ভিডিও মিডিও করি, তো সবাই আমার support করে, আমার মুকলেশ স্যারও আমার support করে, আপনারাও আমার support করেন।
রিলস আরো? হ্যাঁ,
Facebook পেজে ঢুকবেন, আমার নাম দিলে আমার পাইবেন। আমি সামান্য কিছু কষ্টের একটা গান গাই, Facebook পেজ মনির।
কি নামে? মনির।
হ্যাঁ, আপনারা সবাই আমার support করেন।
আচ্ছা, নাঙ্গর খাসিটার একটু আদর টাদর করে দেও।
ধরো ধরো, ইনশাল্লাহ খাসিটা অনেক সুন্দর হয়েছে, দেখবো আমার পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে।
একটু
স্যারের দুরা একটা ছেলে একটা মেয়ে, সবারই পছন্দ হয়েছে।
হরিণ কালার ছাগল। হ্যাঁ, হরিণ।
কালার ছাগল, গ্রাম অঞ্চলের হলো, গ্রাম অঞ্চলের ছাগল, ছাগলটা খুবই ভালো।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে ঘাস খায়।
আপনারা যদি ছাগলটা যদি আপনারা পছন্দ হয়, স্যারের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু পানি, এখন তো পানি খাওয়াইতে হবো। আর একটু দেন, বুসি তো ভালো খাইতেছে, আরো দেন।
এই খাই হোক না বসে, ভিজাই দিলে খাই হোক না।
হ্যাঁ, শুকনা খায়, ভিজাইয়া দিছি আমি একবার, খায় না।
ছোট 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 ছোট
হ্যাঁ বাবা, না, ওইখানে রক্ত, ওইখানে যে তোমার কালকে পশু জবাই হবে না, পরে ওই যে ওইখানে রক্ত মানে যাতে, হ্যাঁ এই যে আবার নিয়ে আসছে, আবার দেন, আপনি দেন, ওইসে ওইসে আর দেন না, এইটি আবার শেষ করুক। না গুতা দিব না, ইফাজের দিকে ভয় পায় না, তোমার দিকে ভয় পায় না।
আসছি আসছি। হ্যাঁ,
আদর করতেছে আমাদের ইফাজ,
আসছি।
আদর করে খাওয়াই দাও, একটু আদর করে দাও, মাথার মধ্যে একটু হাত বুলাই দাও, সুন্দর করে হাত বুলাই দাও। তোমারে তো ভয় পায়, তুমি ভয় পাও কেন? তোমারই তো ভয় পায়। না না না, সি ইফাজ, হ্যাঁ এই তো, এই তো, দেখি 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 দেখি, গুড, খাইতেছি তো। সি আল্লাহ, পুরাটাই খাবে। হুম, চলো আমরা গরুগুলা দেখি, আসো আসো ইফাজ আসো। মনের বিশাল বড় বড় গরু, এটি কি কি
বিশাল গরু মনে স্যার, অনেক সুন্দর গরু। এত বড় গরু আমি কখনো দেখি নাই, এই ফার্স্ট সারের সিটিতে এত বড় গরু আসছে।
কই?
এই যে বড় গরু, এখানে একটা একটা, এটার দাম হইলো 2,40,000, এটার দাম হইলো 2,30,000।
এটার দাম কত নিছে? 2,40,000।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা
এটা হইলো 2,30,000,
এটা 2,30,000, মাশাল্লাহ।
এটা হলো 70।
এটা 70।
হ্যাঁ,
আসো আসো, এটা
এটার দামটা আমি সঠিক জানি না, এই দুটা পরে আনছি তো, আমি রাত্রে গেছি, আমি বলতে
এটা আসো, আসবে না? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, ওই পাশ দিয়ে আসো।
হ্যাঁ, না, আমি গরু হেনে কাজ করতেছি।
রেস্ট করতেছে সবাই। হ্যাঁ, ওইটা নিস
এত সুন্দর সুন্দর গরু, তারপরেও গতবার তো আমাদের এখানে 40টা 40টার মতো গরু ছিল। ওই গরুটার দাম হইলো আপনার 2,30,000,
2,30,000 না?
2,30,000। এটা হইলো 1,71,500, এটা হইলো 1,40,000, এই দুইটা হইলো 3,80,000, ওইটা হইলো 48।
1,48,000 এটা।
এটা হইলো 1,60,000, এটা হইলো 1,12,000,
1 লাখ,
এটা হইলো 73, এটা হইলো 80, এটা 80, এটা 73।
এটা 80।
এটার দাম বলতে পারি না।
আর এই যে কালোটা, কালো মামা
ওই কালো মামা হলো আরো 8 মাস আগে কিনছে কালো মামারে 2,10,000, এখন এটার দাম আছে 4 লাখ। আমি নিজে কিনি 4 লাখ টাকা দাম আছে।
ডাকে কোনটা? সুরজ ভাই, ওইটা শেষ, আরেকটু দেন।
এই গরু সামনে তো দেখো, খাওয়ান দেওয়া লাগবে না, যাও। গরু বয়ে দিতে গরু
দেখছো কত মানুষ গরু দেখতে আইছে। হুম, ঈশা, এই যে এই যে এই যে ময়লা পানি ধরতেছে, এদিকে আসো তো তুমি দেখি। না তুমি এনে আসো, ঘাস খাওয়াবা। <laughs> কি হইছে? তুমি ভয় পাও কেন? তোমারে ভয় পায়। ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 কেমনে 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 খাইতেছে। ইয়াল্লা রে ইয়াল্লা, এই না না ময়লা দেয় না, সি ওগুলো দিলে খাবেই না। না, ইফাজের দিকে ভয় পায়। হ্যাঁ খাওয়াও খাওয়াও। গরু এখানে কালকে আমাদের নামাজ হবে, নামাজের পর এই পাকার উপরেই কুরবানি হবে। ঈশা এদিকে আসো। এই যে দেখছো কত বড় গর্ত করছে।
হ্যাঁ, আমি গতবারে ঢুকছিলাম। দেখ, আমি আবার নামতেও পারবো।
ও আল্লাহ, চলো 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 চলো,
যাবো।
ওইখানে, এইখানে না।
আমি একটু কেক বানাচ্ছি।
ওই যে দেখো ইফাজ কি করে। ইফাজ, এই সি, বললাম তোমার ভয় পায়, ওই দেখছ লাঠি ফালাও দাও, আর আসবে না তোমার কাছে। লাঠি দাও, লাঠি দাও। এখন দেখছো খাইতেছে না, দেখছো?
আয় হ্যাঁ, ছাগল নিয়ে যাও, মানুষের তো লাঠি দাও, লাঠি দিয়ে দাও, দিয়ে দাও।
লাঠি দাও। হ্যাঁ একটু খাওয়া, ইফাজে খাওয়াইছে, তুমি একটু খাওয়াও। যাও আদর করে দাও। ওই যে দেখছো ইফাজ তোমার পলায় পলায় দেখে তুমি ওর লাঠি নিয়ে আসতেছো কিনা। এই না, এটা খাওয়াও, আবার যাইতেছ, খাবেই না ওই। তুমি লাঠি নিয়ে সরো, ওদিকে যাও।
না,
কি সুন্দর খাইতেছিল। এটি দিও না পাতা টুতা।
আমি
তুমি এখান থেকে যাবা, এইভাবে হাতে ধরো, হাতের তালুতে ধরো, খাবে। হ্যাঁ,
কামড় দেয়।
কামড় দিবে না। হ্যাঁ, আদর করে দাও। এই এই লাঠিটা নেও, নেও স্যার কাছ থেকে লাঠিটা নেও, এই নেও। এই আব্দুল্লাহ, হ্যাঁ নিচে নিচে।
তোমাকে দিব। আচ্ছা,
এদিকে আও, এবার এখানে আসো। এই এটা আমাদের না, আমাদের না, আর ডাল লাগবে না, খাইছে অনেক। তুমি ওটা রাখো, তুমি ওটা রেখে আসো, যেখানে থেকে আনছো রেখে আসো। ওই সুরজ বাইরে বলো। না না, এটা আমাদের না, এটা আমাদের না, না না না, ওটা রাখো রাখো।
এই আমাদেরটা।
না না, এটাও না, এনে আমাদের এখন এখন আর খাবে না। এদিকে আসো। ওই দেখো না, রাইখে দিছে, খায় না, নষ্ট নষ্ট করবে,
হ্যাঁ
খাইতেছে না এখন।
খাবি না?
ওইটা খাও, আদর করে বলো, এটা কুরবানির গরু, কুরবানীর খাসি। হ্যাঁ, আদর করো,
তুমি যদি না খাবে আমি কিছু পাবো।
আদর করে দাও ইফাস। আরে তোমারে দেখে তো ভয় পাই।
তাহলে আদর করে দেবো না।
হুম, যাও একটু আদর করে দাও, একটু আদর করে দাও
আমাকে একটা যদি কেউ খেয়ে ফেলে।
ইফাস। এই এটা রাখো, তোমার কি ইফাস, এদিকে আসো। ইফাস
খাচ্ছে না বাবা,
খাবে, পেট ভরে গেছে না এখন, পানি খাই হইতে হবে, পানি।
পানি কর।
ওই যে পানিটা নিয়ে আসো। ওই ওই যে ওই যে ওই যে ওই সাদা বুলটা, ওই যে ওই যে সাদা, ওই যে, হ্যাঁ ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওই যে নিচে যে, হ্যাঁ আর নিয়ে আসো। এই এই একজন ছাড়ে দাও, তুমি ঈশা ছাড়ো। আরে পড়ে যাবে তো, পড়ে যাবে, তুমি ছাড়ো। এই যে পড়তেছে একজন, এইবার ছাড়ো, তুমি ছাড়ো ঈশা ছাড়ো, আস্তে আস্তে যাও।
এটা লাভ আপারটা না খা, এটা
যাও তো খাই কিনা। হ্যাঁ আবার তুমি মারলা।
এটার উপর দিয়ে দিব, এটার উপর দিয়ে দিয়ে দিব।
এই না না না, অন্য রাখো,
বাদ এসে সরাবো, সরাবো কিভাবে?
তুমি এনে রাখো,
এটা সরাবো তো। হ্যাঁ, আমি আরো
রাখো এনে ভুলটা। এই না না, না, যা।
কি খাবে আবার? মার খাবে না, কি খাবে? দিলে দিছে দিলি।